সাইওয়াল না, এটা দেশি দেশি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা আফতাবগঞ্জ হাটে রয়েছি। আফতাবগঞ্জ হাটটি নবাবগঞ্জ উপজেলা, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে কিন্তু দুই দিন, শনিবার এবং মঙ্গলবারে বসে। আর মঙ্গলবারের হাটটা কিন্তু একটু বেশ জমজমাট হয়, শনিবারে তার তুলনায় একটু ছোট হয়। আজ আজকে ছিল মঙ্গলবার তিরিশে আগস্ট দুই হাজার বাইশ, যেখানে খামার উপযোগী শাহিওয়াল জাতের সার বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি।
শনিবার একটু ড্যাম, মঙ্গলবারে বেশি।
এগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। আমার সামনে একটা বেশ সুন্দর দেখছেন, এখান থেকেই শুরু করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার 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 কাছে তো সবসময় ভালো ভালো শাহিওয়ালগুলোই থাকে।
হ্যাঁ আমার আছে, আল্লাহ দিছে, এইভাবে কাম হয়
আচ্ছা আচ্ছা, প্রত্যেক হাটেই থাকে।
ইনশাআল্লাহ।
আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে গরু আছে ছয়টা,
বেচা বিক্রি কয়টা হয়েছে?
এখনো হয় নাই, হবে আর কি।
হয়নি, হাট তো শুরু বলা যায়,
হ্যাঁ, অল টাইম দশটা পর্যন্ত থাকে।
থাকে দশটা পর্যন্ত। এটা কি দাঁত হয়েছে?
না, এটা দাঁত হারে, ওটা দাঁত হয়েছে।
দাঁত হয় নাই। এই যে দেখছি আমরা, এটা এখনো পর্যন্ত দাঁত হয় নাই। কত চাচ্ছিলেন এটার দাম?
এটা এখন একশো দশ চাচ্ছি,
একশো দশ। এখন পর্যন্ত কত দিয়েছে?
পঁচানব্বই ছিয়ানব্বই একশো ভাঙবে কয়,
পঁচানব্বই, ছিয়ানব্বই, একশো ভাঙতে বলে। এই যে এইটা দেখছেন আপনারা, দেখানোর চেষ্টা করছি। কেমন টার্গেট বলেন তো?
একশো পার হলে দিলাম।
একশো সামান্য কিছু হলেও উপরে যেতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দেখছেন এক লাখের উপরে হলে এটা বিক্রি করতে চাই। এটা একটু তথ্য জানতো, এটা আমরা একটু দেখি। এই যে এখানে একটা দেখছি। আচ্ছা, এটার বয়স?
এটা দুই দাঁত,
এটা দুই দাঁত। এটা এখন পর্যন্ত কত দাম বলছে?
পঁয়ত্রিশ চল্লিশ আট।
পঁয়ত্রিশ চলেছে। এটা তো দেশি মনে হয়।
জি, এটা দেশি, দুটাই আছে আর কি মিশিয়াল।
এটা দেশি, হ্যাঁ হ্যাঁ, মানে শাহিওয়াল মিক্স। আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত কত দাম বলে?
তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ আট।
তিরিশ পঁয়ত্রিশ। কেমন লাস্ট টার্গেট?
আমার দেড়শো হলে ভালো।
দেড়শো হলে ভালো। তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বলে, দেড়শো হলে কিন্তু এটা বিক্রি করতে চাই উনি। দেখছি, দেখানোর চেষ্টা করছি। রয়েছি আমরা আফতাবগঞ্জ হাটে। আর কোন পাশে আছে? এই যে এইখানে একটা দেখছি বেশ সুন্দর। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? আপনার আপনার ভাইয়া ভাই দাঁত কি হয়েছে ভাইয়া? দাঁত হয়েছে? দাঁত হয় নাই। এই যে দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। তো ভাইজান কেমন কি দাম চাচ্ছিলেন? একশো পনেরো,
দশ চাচ্ছে, দশ।
দশ। এখন পর্যন্ত কত দাম দিয়েছে?
দেয় নাই, কেবল নিয়ে আসলাম।
দাম দেয় নাই, কেবল নিয়ে আসলেন। কেমন বেচা বিক্রির চিন্তা ভাবনা?
ছয়ের উপরে।
ছয়ের উপরে যেতে হবে। এক লাখ ছয়ের উপরে হলে এটা বিক্রি হবে। দেখছেন, আমরা দেখানোর চেষ্টা করছি। এক লাখ পনেরো চাওয়া দাম।
দাঁত তো হয় নাই না ভাই? এই যে দেখছি আমরা আজকে দেখছেন যে একটু অন্ধকার অন্ধকার লাগছে, আকাশ মেঘলা, যার ফলে একটু ওয়েদারটা অন্ধকার অন্ধকার মনে হচ্ছে। আমরা এই যে এই পাশে দেখছি একটা বেশ সুন্দর শাহিওয়াল, আমরা এটার একটু তথ্য দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম। আপনাদের ভাইয়া, আপনাদের তো আমবাড়িতে বড় বড় গরুগুলোই থাকে, শাহিওয়ালগুলো। আফতাবগঞ্জ করেন?
আপনার কথা আছি ভাই।
আচ্ছা আচ্ছা, তো আফতাবগঞ্জের রেটটা কেমন বলেন তো?
এখানে ভালো গরু কম ওঠে ভাই, দুই একটা ওঠে।
মানে ভালো মানে শাহিওয়াল জাতের গরু কম উঠে। আচ্ছা আচ্ছা, দেশাল গরু বেশি উঠে। দাম দিচ্ছে উনি
দুই হাজার তিন হাজার করে পাওয়া যাবি?
কত কইছে? কত কইছে? কত কইছেন?
সাড়ে বিরাশি বিরাশি কছে,
আর কত চাইলেন? সাড়ে বিরাশি। কত চাইলেন চাচা লাস্ট?
লাস্ট আছে সাত হাজার।
সাত হাজার, মানে সপ্তআশি। তিরাশি এবং সপ্তআশি। এই দেখছেন এটা তিরাশি এবং সপ্তআশি। এই যে এইটার দাম দর চলছে। হয়ে গেছে কি? হয়ে গেছে? হয় নাই? তিরাশি আর সাড়ে ছিয়াশি। এই যে দেখছি, দেখানোর চেষ্টা করছি। এই যে এইটার তখন থেকে দাম দর চললো।
পামোটা এটা মারো,
এটা কি ক্রস? ক্রস ক্রস শাহিওয়াল নাকি?
মারো পামোটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গরু তো বেশ সুন্দর, অনেক উঁচা লম্বা হয় এগুলো না?
কি
পা গুলো তো সেই মোটা মোটা ভাই।
এটা সে খুব মোটা পা, একবারে চল্লিশ লাখ হবে।
আচ্ছা, বিশাল বড় হবে। চল্লিশ লাখও গরু হয় তাই নাকি?
হ্যাঁ, আমার বিরামপুরে আসলো, আমার বিরামপুরে, বিরামপুরে আমার বেশ একটা
এটা বাংলাদেশি না ওগুলো। আচ্ছা, তো কি অবস্থা, দাঁত কি হয়েছে?
দাম কত হয়?
দাঁত হয়েছে? দাঁত হয়েছে?
না, দাঁত হয়নি, এই তো সাত মাসের বাচ্চা।
দাঁত হয় না। কত চাচ্ছিলেন দাম?
দাম দেড়শো
দেড়শো। এখন পর্যন্ত কত বলছে?
পনেরো,
পনেরো। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
পঁচিশ পার করে, পঁচিশ পার।
কত? পঁচিশ পার হইতে হবে। এটা মূলত ক্রস শাহিওয়াল না? ক্রস শাহিওয়াল। পঁচিশ, দেখি আমরা একটু ভালো করে দেখি। পঁচিশ পার হইতে হবে, এক লাখ পঁচিশ পার হইতে হবে, তাহলে এটা বিক্রি হবে। এই যে দেখছি আমরা, এক লাখ পঁচিশ পার হলে কিন্তু এটা বিক্রি করতে চায়।
ছয় মাসের বাচ্চা।
আপনার বাসা কোথায়?
আমার বাসা বিরামপুর, পান্নাথপুর গ্রাম।
বিরামপুর। কেউ যদি যোগাযোগ করে এটা নিতে চায়
হ্যাঁ, নিতে চাই পান্নাথপুর গ্রাম, বিরামপুর।
কত কোথায় কোথায় আসতে হবে?
হ্যাঁ, পান্নাথপুর গ্রাম।
পান্নাথপুর। কত দিতে হবে রেট? পঁচিশে দেওয়া যাবে না?
তিরিশ হলে শোনা যাবে।
তিরিশের মধ্যে যেতে হবে। আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো, আপনার মোবাইল নাম্বার আছে না?
আছে।
বলেন তো।
Zero one seven তিনটা টু দেন, হ্যাঁ, six zero nine seven five দুশো ষাট নশো পঁচাত্তর।
Zero one seven তিনটা টু six zero nine seven five. আচ্ছা, একশো তিরিশ প্রত্যাশা করে রাখছেন, আর একটু হয়তো বা কমতে পারে। ঠিক আছে, ধন্যবাদ। এই যে দেখছি, দেখানোর চেষ্টা করছি। আমরা একটু সামনের দিকে যেতে চাই, দেখি এই পাশে একটা দেখছি, এটাও একটু তথ্য দিতে চাই। এটা কার ভাইয়া? চলছে দাম দর? কত কয় কত কয়?
দাম কয় সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। কত চাইলেন সর্বশেষ? পঁচাশি। সত্তর বাহাত্তর আর পঁচাশি। দাঁত তো হয় নাই না? সত্তর বাহাত্তর এবং পঁচাশি। এই যে এইটার দাম দর চলছে। চলেন আমরা একটু এই পাশে তাকাই। আমরা ঘুরে ঘুরে যেটি দেখলাম যে ভালো মানের শাহিওয়াল জাতের ষাঁড় গরু আমদানি সংখ্যাটা একটু কম, তবে ছোট শাহিওয়াল মানে বাছুর শাহিওয়াল আমদানিটা কিন্তু বেশ ভালো আছে। আমরা এইখান থেকে এখানে দুইটা দেখছি। ভাই কি দাম দর চলছে এই দুইটা?
হ্যাঁ, দাম দর চলছে।
মানে আপনারা কি দাম দিচ্ছেন?
হ্যাঁ, আমি দাম দিছি।
কত দিচ্ছেন?
ওনারা চল্লিশ ভাঙে না, আমরা তিরিশ বত্রিশ পর্যন্ত কই।
এক লাখ তিরিশ বত্রিশ।
হ্যাঁ, তাও দেয় না, কথাই শোনে না।
তাও দেয় না, কথাই শোনে না।
না শোনে না ভাই, কথাই শোনে না, শোনে না ভাই।
হ্যাঁ ভাই, কি কথা শোনেন না? কোয়া আছে
শুনবো কেমনে ভাই, আমরাও তো কিনে নিয়ে এসছি ভাই,
দেড় লাখ চাই ভাই, দেড় লাখ চাই।
না না, তা তো ঠিক আছে।
আমরাও তো কিনছি টাকা দিয়ে,
হ্যাঁ হ্যাঁ
কিনে জিনিস তো দেড় লাখ চাই।
আমাদের তো মাংনাই দেয়নি।
হ্যাঁ, লস করে তো আর কেউ বিক্রি করতে যাবে না।
না, লস করে দেবে না।
কত ভাইয়া লাস্ট? কত
ওনার চল্লিশ হলে মানে আর কি দিতে দেওয়ার মন,
কত? চল্লিশ হলে দেওয়া যায়?
জি ভাই জি।
দেওয়ার মন আর কি।
আচ্ছা আচ্ছা, সত্তর করে এক লাখ চল্লিশ হলে বিক্রি করতে চাই। এই যে এই দুইটা,
হ্যাঁ ভাই, কম তো কম
এইটা এবং এই যে এইটা
নাবি আছে, প্রচুর লাভি, শাহিওয়াল এক নম্বর।
নাভি আছে।
হ্যাঁ, এটা অরিজিনাল মাল,
ঠিক আছে, ধন্যবাদ।
এটা ঢাকাইয়া মাল অরিজিনাল, এটা ঢাকা চলে।
আমরা একটু দেখি এই পাশে আরো কয়েকটা একটু দামে ধারণা দেওয়া যায় কিনা। আচ্ছা আচ্ছা, আপনার এটা কত দাম চাচ্ছেন?
বাহাত্তর।
বাহাত্তর। কত বলে? কত বলে?
ষাট কয়।
ষাট। কেমন বিক্রি রেট বলেন তো?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি পঁয়ষট্টি হলে বিক্রি করতে চাই। এখানে একটা পাকড়া দেখছি আমরা, পাকড়া শাহিওয়াল। কি অবস্থা ভাইয়া, কত চাচ্ছিলেন?
চাইছিলাম একশো পঁচিশ ভাই।
একশো পঁচিশ ভাই, তা আগুন ধরাই দিলেন যে দামে।
আগুন ধরাই দিলাম ভাই, এগুলো বাচ্চা তো মনে করেন দশ গ্রামে ঘুরি একটা পাওয়া যায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এগুলো তো কমেই সচরাচর হয়। কত বলছে?
ভাই। একটু আশি ভাঙতে বলতে
আশি ভাঙতে, আশি ভাঙতে। বেচা বিক্রি রেট ভাইয়া কত হলে ছাড়বেন?
হ্যাঁ ভাই, নব্বই পার হতে হবে।
নব্বই পার হইতে হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।